আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার বিকালের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। Nalta Ahsanullah Polytechnic Institute and Skill Training সেন্টারের সৌজন্যে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভূমিকম্পে নিহত বেড়ে ছয়, আহত শতাধিক। সশস্ত্র বাহিনী দিবস আজ বিকেলে সেনাকুঞ্জে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। সংলাপে না ডাকা দলগুলোর ভোটে অংশ নিতে বাধা নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তালার খলিশখালীতে জাল টাকার কারখানার সন্ধান পেল র্যাব। মন্দির উন্নয়নে কাজী আলাউদ্দিনের আর্থিক অনুদান প্রদান। জেনজির বিক্ষোভে ফের উত্তাল নেপাল, কারফিউ জারি। বাংলাদেশে ভূমিকম্পের আঘাত, কাঁপল ভারত ও পাকিস্তান। প্রথম ম্যাচেই বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। আরও দুই গোল করতে চেয়েছিলেন মোরসালিন। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। শুরুতেই জানিয়ে দেব জাতীয় সংবাদ। রাজধানী ঢাকা সহ সারা দেশে ভয়াবহ ভূমিকম্পে এখনও পর্যন্ত ছয়জন নিহতের খবর পাওয়া গেছে। এছাড়া শতাধিক মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে। ছয়জনের মধ্যে ঢাকায় তিনজন, নরসিংদীতে দুইজন ও নারায়ণগঞ্জে একজন নিহত হন। নিহতদের মধ্যে দুইজন শিশু রয়েছে। এছাড়া রাজধানীর কসাইতলিতে পাঁচতলা ভবন রেলিং ভেঙে পড়লে তিন পথচারীর নিহত হন। এদিকে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এক আনঅফিসিয়াল ব্রিফিংয়ে জানায়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দশ জন আহত, তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে বাহাত্তর জন, শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তিপ্পান্ন জন, নরসিংদী জেলা হাসপাতালে আহত পঁয়তাল্লিশ ও একশো বেড হাসপাতালে দশজন আহত চিকিৎসা নিতে এসেছেন। এদের মধ্যে বেশিরভাগই প্রাথমিক চিকিৎসা শেষে ছেড়ে দেওয়া হয়েছে। তবে অবস্থা গুরুতর হওয়ার বেশ কয়েকজনকে ভর্তি ও অন্যান্য হাসপাতালে রেফার করা হয়েছে। প্রসঙ্গত, আজ সকাল দশটা উনচল্লিশ মিনিটে রাজধানী ঢাকা সহ সারা দেশে ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়।
এটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এর উৎপত্তি স্থল নরসিংদী, যার গভীরতা ছিল দশ কিলোমিটার। উৎপত্তি স্থল রাজধানী থেকে চোদ্দ কিলোমিটার দূরে নরসিংদীর ঘোড়াশালে এর উৎপত্তি স্থল ছিল। অন্যদিকে ভূমিকম্পে দেশের বিভিন্ন স্থানে ঘরবাড়ি ধস এবং অন্যান্য দুর্ঘটনায় হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে শোকবার্তাটি পাঠানো হয়। শোকবার্তায় ভূমিকম্পের নিহতদের আত্মার মাগফিরাত এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, সরকারের পক্ষ থেকে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ এবং ক্ষয়ক্ষতির পূর্ণ বিবরণ সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি সংশ্লিষ্ট সকল দপ্তরকে ক্ষতিগ্রস্ত স্থানে উদ্ধার কার্যক্রম জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। এ সময় জনগণকে ধৈর্য ও সাহস ধরে পরিস্থিতি মোকাবেলার কথা বলেন তিনি। এদিকে যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজ সশস্ত্র বাহিনী দিবস উদযাপিত হচ্ছে। দেশের সব সেনানিবাস, নৌঘাঁটি ও স্থাপনা এবং বিমান বাহিনীর ঘাঁটির মসজিদে ফরজের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে শুরু হয় দিবসের কর্মসূচি। এদিন সকালে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan নিজ বাহিনীর পক্ষ থেকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। দিবসটি উদযাপন উপলক্ষে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আজ বিকেল চারটায় ঢাকা সেনানিবাসে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এ সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। অন্যদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী পদক দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ এই দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা সেনাপ্রধানের হাতে এই পদক তুলে দেন। এর আগে অনুষ্ঠানে তিনি খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা উপলক্ষে একটি বক্তব্য প্রদান করেন।
এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে চার ধাপে সাতচল্লিশটি নিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করেছে নির্বাচন কমিশন। এখনও পর্যন্ত জাতীয় পার্টি জাপা সহ সাতটি নিবন্ধিত রাজনৈতিক দলকে সংলাপে ডাকা হয়নি। তবে দলগুলোর নির্বাচনে অংশগ্রহণে বাধা নেই বলে স্পষ্ট জানিয়েছে নির্বাচন কমিশন। অন্যদিকে ইসির সংলাপে অংশ নিয়ে জোটবদ্ধ প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারা এবং নির্বাচনী প্রচালনায় পোস্টার না থাকায় তীব্র আপত্তি জানিয়েছে রাজনৈতিক দলগুলো। সুপ্রিয় শ্রোতা, এবারে স্থানীয় সংবাদ। সাতক্ষীরার পাটকেলঘাটা থানার খলিশখালীতে জাল টাকার কারখানা সন্ধান পেয়েছে র্যাব। এ সময় জাল টাকা তৈরির অভিযোগে কম্পিউটার মনিটর, কালার প্রিন্টার সহ প্রয়োজনীয় সামগ্রী এবং নগদ তিন লক্ষ উনচল্লিশ হাজার ছয়শো টাকার জাল নোট উদ্ধার করা হয়। গতকাল রাত সাতটায় কুড়ি মিনিটের সময় র্যাব ছয় সি পিসি তিন যশোর এর সদস্যরা গণেশপুরে অভিযান পরিচালনা করে। এর আগে বিকাল চারটায় দশ মিনিটে এর সময় যশোর কোতোয়ালি মডেল থানার মনিহার সিনেমা হলের পাশে চায়ের দোকান থেকে ইব্রাহিম গাজী নামক এক যুবককে নব্বই হাজার টাকার জাল নোট সহ গ্রেপ্তার করা হয়। ইব্রাহিম গাজী পাটকেলঘাটা থানার খলিশখালীর গণেশপুরের গ্রামের কাশেম আলী গাজীর ছেলে। গ্রেপ্তারকৃত ইব্রাহিম গাজীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং জব্দকৃত আলামত সমূহ ও আসামিকে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়। এদিকে সাতক্ষীরা তিন কালীগঞ্জ আশাশুনি আসনে বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি কাজী আলাউদ্দিন আশাশুনি জেলার আশাশুনি উপজেলার কমলাপুর পূজা মন্দির সহ বিভিন্ন মন্দিরের উন্নয়নমূলক আর্থিক অনুদান প্রদান করেছেন। গতকাল রাতে আশাশুনি জেলার সদর ইউনিয়নের কমলাপুর পূজা মণ্ডপে উপস্থিত হয়ে মন্দির কমিটির সঙ্গে মতবিনিময় করেন। এছাড়া মন্দিরের সার্বিক উন্নয়নের জন্য ধর্ম মন্ত্রণালয় থেকে বরাদ্দকৃত ষাট হাজার টাকার আর্থিক অনুদান প্রদান করেন। আর্থিক অনুদান প্রদানকালে কাজী আলাউদ্দিন বলেন, যার ধর্ম সে উদযাপন করবে, কোনো বাধা নেই। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। তিনি ধানের শীষ প্রতীকের প্রতি সমর্থন কামনা করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাকে জয়ী করতে সবার সহযোগিতা চান। এর আগে তিনি উপজেলার আরও চারটি মন্দিরে ষাট হাজার টাকা করে অনুদান প্রদান করেন এবং পর্যায়ক্রমে আরও পাঁচটি মন্দিরে দেওয়ার কথা বলেন তিনি।
এদিকে আশাশুনি প্রেস ক্লাব পরিদর্শন ও উপস্থিত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন সাতক্ষীরা পুলিশ সুপার মনিরুজ্জামান। বিস্তারিত থাকছে আমাদের আশাশুনি থেকে সহকর্মী জি এম মুজিবুর রহমানের পাঠানো রিপোর্টে।
Satkhira police super Mohammad Monirul Islam P P M bar আজ জুম্মা নামাজ শেষে তিনি প্রেস ক্লাব পরিদর্শনে আসেন। পরিদর্শনকালে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে তিনি বলেন, আশাশুনি উপজেলার সাংবাদিকরা ঐক্যবদ্ধ। এখানকার সাংবাদিকরা জনকল্যাণে কাজ করে থাকেন। আইন শৃঙ্খলা রক্ষায় তিনি সাংবাদিকদের আরও সচেতনতার সাথে দায়িত্ব পালনের জন্য আহ্বান জানান। এ সময় D I one Monirul Islam, A S P Debhata circle Bayezid Islam, Ashashuni থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুল আরেফিন, প্রেস ক্লাব সভাপতি জি এম আল ফারুক, নবনির্বাচিত সভাপতি এস কে হাসান, প্রতিষ্ঠাতা সভাপতি জি এম মুজিবুর রহমান, কোষাধ্যক্ষ মুস্তাফিজুর রহমান সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। আশাশুনি থেকে G M Mujibur Rahman, radio Nalta.
Shyamnagar Kashimari ইউনিয়নের বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর মনিরুজ্জামানের নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শ্যামনগর থেকে রণজিৎ বর্মনের পাঠানো রিপোর্টে।
কাশিমাড়ি মৎস্য সেটে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় কাশিমাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজিজুল হক সর্দারের সভাপতিত্বে এবং সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সুলাইমান কবির, সাবেক সিনিয়র সহসভাপতি প্রমুখ। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
এদিকে আশাশুনি মডেল মসজিদ জুম্মা নামাজ আদায়ের মাধ্যমে আজ শুভ উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে আশাশুনি থেকে জি এম মুজিবুর রহমানের আরও একটি পাঠানো রিপোর্টে।
ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের পরিচালনায় মডেল মসজিদ কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু করা হয় দু হাজার বিশ সালে। নির্মাণ কাজ শেষে আজ জুমা নামাজের মাধ্যমে মসজিদের নামাজ উদ্বোধন করেন সাতক্ষীরার তিন আসনে জামাত মনোনীত এমপি প্রার্থী হাফেজ মুফতি মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ রবিউল বাশার। খুতবা পূর্ব আলোচনায় অতিথি হিসাবে আলোচনা রাখেন সাতক্ষীরা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম, মুহাদ্দিস রবিউল বাশার, অ্যাডভোকেট আব্দুস সোবান মুকুল, নুরুল আফসার মুর্তজা, উপাধ্যক্ষ আব্দুস সবুর ও U P chairman Maulana Abu Bakkar Siddique. Islamic foundation Satkhira জেলা field supervisor Maulana Azizur Rahman, Ashashuni field supervisor Maulana Asadullah, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামসুল আরেফিন প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন। আশাশুনি থেকে G M Mujibur Rahman, radio Nalta.
কুড়ি নভেম্বর কালীগঞ্জে মুক্ত দিবসে সাত উপজেলার মুক্তিযোদ্ধা মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কালীগঞ্জ থেকে সুকুমার দাস বাচ্চুর পাঠানো রিপোর্টে।
কালীগঞ্জ মুক্তিযোদ্ধা সংসদের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় বৃহস্পতিবার বিশে নভেম্বর পাক হানাদার মুক্ত দিবস উদযাপন উপলক্ষে সাতক্ষীরার সাতটি উপজেলার মুক্তিযোদ্ধাদের অংশগ্রহণে এক মিলন মেলা অনুষ্ঠিত হয়। মহান মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস স্মরণে বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয় এই মিলন মেলা। জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, জীবিত ও মৃত সকল মুক্তিযোদ্ধার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা ও নয় নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও মিলন মেলা অনুষ্ঠিত হয়।
সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও নলতার বিকালের সংবাদ। একই সাথে আমাদের অফিসিয়াল ফেসবুকের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে আছি আমি আব্দুস সালাম। এবারে জানিয়ে দেব আন্তর্জাতিক সংবাদ। গত সেপ্টেম্বরে সরকার পতনের পর ফের বিক্ষোভে উত্তাল নেপালের রাজপথ। গতকাল দেশটির বারা জেলার রাস্তায় নামে জেনজিরা। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার মূল কারণ ছিল বুধবারের সংঘর্ষ। ওই দিন সিমারা এলাকায় জেনজি বিক্ষোভকারীদের সমাবেশ এবং প্রাক্তন প্রধানমন্ত্রী অলির দল সিএনপি ইউএমএল কর্মীদের সমাবেশে একই সময়ে হওয়ায় শুরু হয় হাতাহাতি। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুই দল। আহত হয় অন্তত ছয়জন জেনজি সমর্থক। এ ঘটনার পরই সেখানে কারফিউ জারি করে কর্তৃপক্ষ। পরদিন হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে রাস্তায় নামে তরুণরা। অভিযোগ তোলে তারা যাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে তাদের মধ্যে কয়েকজনের এখনও আটক করা হয়নি। তারই মধ্যে পুলিশের সাথে সংঘর্ষে জড়ায় তরুণরা। এদিকে বাংলাদেশের নরসিংদীর কাছে আজ সকালে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের পর ভারতের কলকাতায় মৃদু কম্পন অনুভূত হয়েছে। এনডিটিভি বলছে, কলকাতা এবং সংলগ্ন এলাকার বাসিন্দারা জানিয়েছে যে ভূমিকম্পের প্রায় ভূমিকম্পের সময় তারা মৃদু কম্পন অনুভব করেছেন। এ সময় ফ্যান এবং দেয়ালের ঝুলানো বিভিন্ন জিনিস সামান্য নড়ছে নড়তে দেখেছেন। অন্যদিকে আজ সকালে পাকিস্তানে পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে বলে জানা গেছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ভূপৃষ্ঠের একশো পঁয়ত্রিশ কিলোমিটার গভীরে। এতে প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। আজ সকাল দশটার আটত্রিশ মিনিটে বাংলাদেশে এই ভূমিকম্প অনুভূত হয়। সুপ্রিয় শ্রোতা, এবারে খেলার খবর।
আগামী বছরের পনেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ষোলোতম আসর। যৌথভাবে টুর্নামেন্টটি আয়োজন করবে জিম্বাবুয়ে ও নামিবিয়া। ছয় ফেব্রুয়ারি হারের ঐতিহ্যবাহী হারের স্পোর্টস ক্লাবে ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে বয়সভিত্তিক এই বিশ্ব আসরের। এবারের বিশ্বকাপে অংশ নিচ্ছে মোট ষোলোটি দেশ। তেইশ দিনে অনুষ্ঠিত হবে একচল্লিশটি ম্যাচ। দলগুলোকে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে, প্রতিটি গ্রুপে চারটি করে দল। বাংলাদেশের জায়গা হয়েছে এ গ্রুপে, সেখানে প্রতিপক্ষ ভারত, নিউজিল্যান্ড ও যুক্তরাষ্ট্র। এক কথায় কঠিন এক গ্রুপে পড়েছে আজিজুল হাকিম তামিমের দল। বাংলাদেশের যুবাদের বিশ্বকাপ মিশন শুরু হবে সতেরোই জানুয়ারি ভারতের বিপক্ষে বুলাওয়ের কুইস স্পোর্টস ক্লাব মাঠে। একই ভেন্যুতে কুড়ি জানুয়ারি প্রতিপক্ষ নিউজিল্যান্ড এবং তেইশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে তরুণ টাইগাররা। অন্যদিকে ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজে উদ্বোধনী ম্যাচে পাকিস্তানের কাছে হার দিয়ে শুরু করেছিল জিম্বাবুয়ে, কিন্তু নিজেদের দ্বিতীয় ম্যাচেই শ্রীলঙ্কাকে বিশাল ব্যবধানে হারিয়ে জয়ের ফিরল জিম্বাবুয়ে। গতকাল রাওয়ালপিন্ডিতে আগে ব্যাট করে একশো বাষট্টি রান সংগ্রহ করে জিম্বাবুয়ে। জবাবে রোডেশিয়ানদের বোলিং টোপে শ্রীলঙ্কা মাত্র পঁচানব্বই রানে গুটিয়ে গেলে সাতষট্টি রানে জয় পায় তারা। এদিকে এশিয়ান কাপ ফুটবলের যাচাইয়ের নিয়ম রক্ষার ম্যাচে ভারতকে হারানোর পর শেখ মোরসালিনকে নিয়ে নতুন উন্মাদনা তৈরি হয়েছে। বাইশ বছর পর বাংলাদেশ হারিয়ে হারিয়েছে প্রতিপক্ষ ভারতকে। আগ্রহের কেন্দ্রে গোলদাতা শেখ মোরসালিন। দুই দিন ছুটি কাটিয়ে গতকাল ক্লাব অনুশীলনে যোগ দিয়েছিলেন মোরসালিন। এক মিনিটও স্বস্তি পাচ্ছেন না মোরসালিন। মোরসালিন বলেন, আমি গোল করার পরও আরও দুই গোল করার টার্গেট করেছিলাম। আমার ভেতরে গোলের ক্ষুধা বেড়ে গিয়েছিল। এক গোল হলে চলবে না, আরও দুই গোল করতে হবে। সুপ্রিয় শ্রোতা, শেষ করছি রেডিও নলতার বিকালের সংবাদ। যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার। ভূমিকম্পে নিহত বেড়ে ছয়, আহত শতাধিক। সশস্ত্র বাহিনী দিবস আজ বিকালে সেনাকুঞ্জে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। সংলাপে না ডাকা দলগুলোর ভোটে অংশ নিতে বাধা নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তালার খলিশখালীতে জাল টাকার কারখানার সন্ধান পেল র্যাব। মন্দির উন্নয়নে কাজী আলাউদ্দিনের আর্থিক অনুদান প্রদান।
জেনজির বিক্ষোভে ফের উত্তাল নেপাল, কারফিউ জারি। বাংলাদেশে ভূমিকম্পের আঘাত, কাঁপল ভারত ও পাকিস্তান। প্রথম ম্যাচেই বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। আরও দুই গোল করতে চেয়েছিলেন মোরসালিন। এতক্ষণ সংবাদ উপস্থাপনায় ও তথ্য সমন্বয়ে আপনাদের সাথে ছিলাম আমি আব্দুস সালাম। সংবাদ প্রযোজনায় ও প্রকৌশল দায়িত্বে মোহাম্মদ রবিউল ইসলাম, সার্বিক ব্যবস্থাপনায় মামুন হোসেন। রেডিও নলতা সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন W W W dot radio Nalta dot com. এছাড়া সরাসরি ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash radio Nalta. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ আজ রাত আটটায় তিরিশ মিনিটে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।
কিরে বন্ধু, কি খবর, কই যাস? মফিজের দোকানে ক্যারাম খেলবি না আজ?
পারবো না রে, সকালে কাপড় ভিজে।